মাত্র পাঁচ হাজার টাকায় চার ডয়ের ওয়ার্ড্রপ ডিমান্ড সোফা, খুবই চমৎকার কালারটাও।
পাঁচ হাজার টাকা। টু টু ওয়ান কাঠের ডিজাইন থাকবে সামনে দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় পাঁচ জনের সোফা, টু টু ওয়ান পাঁচ জন বসতে পারবে মাত্র সাত হাজার টাকায়।
টু টু ওয়ান সাত হাজার টাকা। টু টু ওয়ান পাঁচ সিটের এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা। এটা আছে চার হাজার টাকা, খুবই কম দামে। Office table, office table পড়ার টেবিল তিন হাজার আছে, বিভিন্ন এটা সাইজ অনুযায়ী।
office table,
তেতুল বিসি কালার হচ্ছে আট হাজার টাকা। বুকসেল ছয় হাজার করে রাখবো
আমি হিউজ কালেকশন এম এন্টারপ্রাইজের কাঠ সেকশনের
আজকে মাত্র ছয় হাজার টাকা। এটা ছয় হাজার, এটা সাত হাজার টাকা।
ছয় সাত সেখানে
কালেকশন অনেক আছে, এগুলো মাত্র সাত হাজার করে। ডিজাইনটা খুবই সুন্দর, এখানে মার্বেল ডিজাইন বলি আমরা, মাত্র পাঁচ হাজার টাকা। কফি টেবিল চারটা মুড়া থাকবে, টেন মিলি গ্লাস থাকবে, বাচ্চারা বসলেও ভাঙবে না, নষ্ট হবে না, এখানেও বসে থাকতে পারবে।
কফি বসলেও ভাঙবে না।
খুবই সুন্দর ডিসকাউন্ট প্রাইস চলতেছে, লেদার দেওয়া আছে হচ্ছে মাত্র আট হাজার টাকা। Box cut, full box cut, artificial leather দেওয়া আছে এবং এটার মধ্যে অনেকগুলো কালার আছে। টু টু ওয়ান পাঁচ সিট মাত্র বারো হাজার টাকা। এটা বারো হাজার, এটা বারো হাজার টাকা। স্টোন দেওয়া থাকবে, এগুলো চার ইঞ্চি ফোম থাকবে না, সুইট ভেলভেট কাপড়। কর্নার কালেকশন গুলো সবগুলো আছে। এখানের বাইরে আমাদের গোডাউনে অনেকগুলো আছে, কাস্টমাররা চাইলে আমরা এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো, কালার এবং ডিজাইন। এগুলো নতুন মডেলের তোমরা থাকবে, এটাও আছে খুবই সুন্দর ডিজাইন। টু টু ওয়ান বালিশ সহ থাকবে, ডিজাইন করা আছে, স্টোন করা আছে।
এটা কত কামড়া পাবেন।
এটা বাইশ হাজার টাকা। চারটা মুড়াই কালার একটা একটা দেখায়, এগুলো সব কর্নার। এই যে এটা আছে, এটা আছে, যারা অফ হোয়াইট, হলুদ, যেরকম কালার চাইবেন এরকম কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা টি টেবিল, এটা দুই হাজার টাকা। বুম লেদার বলে, হ্যাঁ, খুবই সুন্দর এবং অনেক টেকসই খাটগুলো। ছয় ফিট সাত ফিট, এটা হচ্ছে দশ হাজার টাকা। সামনে এবং পিছনে লেদার, খুবই সুন্দর এবং এটা অনেক হেভি, খুবই গর্জিয়াস। এবং এটার মধ্যে পিছনে আর একটা কালার আছে
এগুলো হলো ডাইনিং এর সেকশন, পাশে আছে আট চেয়ারের
হাজার। তেমন এটা আছে আট চেয়ারের এবং এখানে ডিজাইন করা আছে, এটার মধ্যে ছয় চেয়ারও যাওয়া যাবে।
জি ডিজাইন দেখেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম আলী আকবর ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আসলাম আপনার দোকানে। তো অনেকগুলো ফার্নিচারের কালেকশন পাবেন একসাথে এক ছাদের নিচে, সব পাবেন।
জি জি, সব পাবেন।
ফার্নিচারের যত আইটেম আছে এম এন্টারপ্রাইজ থেকে আপনারা চাইলে রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারবেন। তো শুরুতে নাম, ঠিকানা, লোকেশনটা একটু বাইরের মুখ থেকে জেনে নিই।
যে আমার নাম আলী আকবর আর আমার দোকানের নাম হচ্ছে এম এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ভাটিয়ারী বিজয় সরণি কলেজের পাশে, চট্টগ্রাম।
চট্টগ্রাম ভাটিয়ারী বিজয় সরণি কলেজের পাশেও একটা, এই পাশে একটা, দুটোর পাশে শোরুম আছে।
জি, এম এন্টারপ্রাইজ,
তাছাড়া স্ক্রিনে দুইটা নাম্বার আছে, সাতত্রিশ এবং ডাবল এইটের নাম্বার থাকবে। ওই নাম্বারে মালামাল পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওনারা বিস্তারিত জানিয়ে দিবে।
যোগাযোগ করবেন,
সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন, তাছাড়া ওনাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। আর যারা পাইকারি ব্যবসার জন্য নিতে চান, দোকান সাজানোর জন্য সরাসরি এসে ভাইয়ের সাথে কথা বলে মালামাল নিতে পারবেন।
মাল নিতে পারবেন।
ইনশাআল্লাহ আমরা ভিডিও শুরু করতে পারি আজকে।
জি জি, আজকে শুরুতে একটা চাদর দেখাই।
ভিডিও শুরুতে একটা চার ডায়ারের ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
জি, তো এটার প্রাইস হচ্ছে ছয় হাজার, আজকের জন্য পাঁচ হাজার টাকা করে দিলাম, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায় চার ডয়ার ওয়ার্ড্রপ।
তার
প্রতিটা ফ্যামিলির কিন্তু এই ওয়ার্ড্রপ গুলো প্রয়োজন, যাদের বাচ্চা কাচ্চা বেশি তাদের বেশি প্রয়োজন।
প্রয়োজন আছে, হ্যাঁ
জি, আর চাকরি টাকরি থেকে এসে একটু রেস্ট করবেন তাদের জন্য ডিমান্ড সোফা, খুবই চমৎকার কালারটাও।
এই পাশে একটা আছে, তারপরে এই পাশে একটা আছে সোফা।
আচ্ছা, এই পাশে একটা আছে সোফা, যাদের বাজেট ফ্রেন্ডলি সোফা প্রয়োজন তারা নিতে পারবেন। হ্যাঁ, এটাও two two one।
জি, Two two one, এটা টু টু ওয়ান, এটা কাঠের ডিজাইন থাকবে সামনে।
এই যে, জি,
এগুলো প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় পাঁচ জনের সোফা,
আরো কম রেটের আছে, একটু দেখাই দর্শকদের জন্য।
আরো কম রেটে আছে। কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই পাশেও কালেকশন, এই পাশেও কালেকশন, এই পাশেও কালেকশন, huge collection.
জি আলমিরা, এটা two two one, এটা টু টু ওয়ান পাঁচ সিট থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
এটা টু টু ওয়ান পাঁচ জন বসতে পারবে মাত্র সাত হাজার টাকায়।
টু টু ওয়ান মাত্র সাত হাজার টাকা। এটা হচ্ছে আলমিরা, এটা টু পার্ট দুই পাল্লা আলমিরা, গ্লাস সহ থাকবে।
আচ্ছা, সেই আলমিরা, জি হুম
একটু ভিতরে দেখাই যে
জি
এখানে কুট্যাঙ্গার থাকবে, ডয়ার থাকবে।
জি,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
জি। তারপরে পাশে একটা আছে আপনার তিন পাল্লা, এটা ড্রেসিং সহ।
তিন পাল্লা। জি
এটার এটার প্রাইস আসবে যে মাত্র বারো হাজার টাকা। একটু সামনে থেকে দেখেন, একটা ড্রেসিং টেবিল সহ তিন পাল্লা।
জি, এই যে ড্রেসিং সহ,
জি, এটা ড্রেসিং কাজ করবে, আর এটা হচ্ছে দুই পাল্লা, নিচে ডয়ার আছে।
জি, নিচে ডয়ার আছে,
জি, এটা আছে আপনার বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়।
তারপরে পাশে তিন পাল্লা আলমিরা আছে।
তিন পাল্লার, মাঝখানে একটা মিরর পাবেন
জি, এটা জি এটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়।
তারপরে এ পাশে আছে এটা পনেরো হাজার।
এটা পনেরো হাজার,
তারপর এটা আছে বারো হাজার, এটা তিন পাল্লা বারো হাজার। একটু ভিতরে দেখাই, ভিতরে দেখাই দিই আমরা।
বারো হাজার টাকায়,
এটা ম্যাগনেট দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাঝখানে গ্লাস থাকবে।
বারো হাজার টাকায়।
জি ভাইয়া, এখানে একটা আছে তিন পাল্লার মধ্যে, এটা ডিজাইনটা একটু দেখেন, মাঝখানে হ্যাঙ্গার, দুই পাশে তাক থাকবে।
জি জি,
এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
এটাও ষোলো হাজার টাকায়।
জি। তারপর এই পাশে আরেকটা আছে গ্লাসের গ্লাস আলমিরা, এটা এক পাশে ড্রেসিং ব্যবহার করতে পারবেন, আবার এই পাশে দুই পাল্লা ইউজ করতে পারবেন।
জি,
এগুলো একটু খুলে দেখে, এটাও ষোলো হাজার টাকা পড়বে।
এটা ষোলো হাজার টাকায়।
তারপরে এই পাশে একটা আছে চার ডয়ার, এটা আছে, এটা দেখাতে পারেন দর্শকদেরকে, খুবই সুন্দর চারটা ডয়ার।
আচ্ছা, চার ড্রয়ারের ওয়ার্ড্রপ,
এটার প্রাইস পড়বে আট হাজার টাকা।
এগুলো কিন্তু বিগ সাইজের ওয়ার্ড্রপ, আর যেটা ছোট এটা পাবেন পাঁচ হাজার টাকা।
বিগ সাইজ, হ্যাঁ একটু বড় সাইজের। তারপর এটা হচ্ছে আর একটু বড় সাইজের আছে, আমরা একটু এখান থেকে শুরু করি, তারপর কম্পিউটার গুলো দেখাবো।
জি
এগুলো আছে, এগুলো চারটা ডয়ার একটা পাল্লা থাকবে পাঁচ ফিটের।
জি,
এগুলো কালার আছে কয়েকটা, এগুলোর প্রাইস পড়বে বারো হাজার টাকা মাত্র।
মাত্র বারো হাজার টাকায়,
তারপর এই পাশে আছে, এটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকায়,
জি, তারপরে এটা আছে, এটা পড়বে আট হাজার টাকা করে।
আট হাজার টাকা করে।
তারপর আমাদের কিছু ড্রেসিং আছে, এগুলো একটু দেখাই দেন।
জি আলী ভাই, এখানে একটা আছে লেদারের সোফা।
লেদারের কালেকশন দেখেন, বাটন স্টোনের কাজ করা খুবই চমৎকার।
জি জি, এটা স্টোন আছে, স্টোন ছাড়া নিতে পারবেন। কেউ চাইলে স্টোন ছাড়া এটা দেখাই দেন, প্রাইস কিন্তু সেম।
জি, এটা হচ্ছে, এটা হলো স্টোন ছাড়া আর এটা হলো স্টোন দেওয়া।
হ্যাঁ, স্টোন দেওয়া। এগুলো আঠারো।
কেউ চাইলে অফিসের জন্য নিতে পারেন, অফিস, পার্লার, রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গার জন্য নিতে পারবেন।
জি জি, অফিস ঘর। জি, এটা টু টু ওয়ান পাঁচ সিটের, এগুলো আঠারো হাজার করে পড়বে।
টু টু ওয়ান পাঁচ সিটে আঠারো হাজার টাকা।
জি জি,
সামনে যেহেতু নির্বাচন, আপনার অফিসের জন্য লাগবে এগুলা।
নিতে পারবেন। জি জি,
ভাই হ্যাঁ, বক্স দিয়েছেন
বক্স ড্রেসিং, ভিতরে বক্স আছে, এগুলি পাঁচ হাজার করে রাখবো, পাইকারি রেট পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, পাইকারি দামে খুচরা পাঁচ হাজার টাকা,
জি, এটাও এটাও পাঁচ হাজার টাকা। জি, এটা আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তারপর এটা আছে চার হাজার টাকা,
ও
চার হাজার টাকা। দুইটা ডয়ারও পাবে, খুবই কম দামে, আজকের একদম কম রেটে ছেড়ে দিব।
জি,
এগুলো হচ্ছে মাত্র চার হাজার করে। জি,
ভিউয়ার্স হিউজ কালেকশন এম এন্টারপ্রাইজের কাঠ সেকশন এটা।
আজকে প্রাইস একদম কমাই দিব। এটা এটা ছয় সাত, এটা এটা পাঁচ সাত, এটা পাঁচ সাত।
আচ্ছা, আজকে প্রাইস কত থাকবে? একদম নিম্ন পাঁচ সাত,
এটার প্রাইস আজকের জন্য এক মাস থাকবে অফারটা মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায়।
জি, এটা এক মাস থাকবে অফারটা ছয় হাজার টাকা।
আচ্ছা,
তারপর এটা আছে ছয় সাত, এটা ছয় সাত, এটা সাত হাজার টাকা।
ছয় সাত, সাত হাজার টাকায়।
জি, ওটা পাঁচ সাত ছয় হাজার টাকা, আর এটা ছয় সাত সাত হাজার টাকা।
জি জি,
এই এই পাশে আছে কালেকশন অনেক আছে, এগুলো এগুলো মাত্র সাত হাজার করে।
হিউজ কালেকশন আছে এখানে, সাত হাজার করে।
তারপরে এ পাশে একটা আছে, এটা ডিজাইনটা খুবই সুন্দর, এখানে মার্বেল ডিজাইন বলি আমরা, খুবই সুন্দর।
হুম, মার্বেলের।
এবং এটার প্রাইস হচ্ছে ছয় সাত নয় হাজার দশ হাজার টাকা। এটা এটা নয় হাজার টাকা রাখবো, জান এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম
তারপরে এ পাশে আছে এটা পাঁচ হাজার টাকা, চার সাত, এটা চার ফিট বাই সাত ফিট, এটা মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা,
তারপরে পাশের এগুলা ছয় হাজার টাকা, এগুলি পাঁচ সাত ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে।
খুবই সুন্দর, এটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে, এটা লেদার দেওয়া আছে এবং এটা প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকায়
তারপরে পাশে আছে box cut, full box cut, ছয় ফিট সাত ফিট, আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, এখানে গ্লাস আছে, দুই পাশে দুইটা বক্স আছে এবং এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
ফুল বক্স কাট। জি,
আমরা কালার একটা দেখাই, পিছনেরটা একটু দেখাই দেন ভাইয়া।
অফ হোয়াইটের মধ্যে খুবই চমৎকার।
অফ হোয়াইট, অফ হোয়াইট, তেঁতুল বিচি কালার।
হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়।
আর যারা লেদার ছাড়া লেদার ছাড়া নিতে চান ওনারা এগুলো দেখতে পারেন।
এগুলো
এগুলো বক্স ড্রয়ার থাকবে, ফুল বক্স খাট, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
এগুলো অ্যাভেলেবেল খাটের কালার এবং ডিজাইন আছে। এটা আর্টিফিশিয়াল লেদার থাকবে, সামনে এবং পিছনে লেদার। এগুলো ছয় ফিট সাত ফিট মাত্র ষোলো হাজার টাকা।
এখানে একটা আছে কর্নার ড্রেসিং, খুবই সুন্দর।
জি
এই পাশে কিন্তু সবগুলো থাক, আবার এখানের ভিতরে কিন্তু থাক আছে।
জি জি। আচ্ছা, ডিজাইন ভাই, সামনে ডিজাইনটা চমৎকার ভাই।
ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো বারো করে সেল করি, আজকের জন্য দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়,
জি। তারপর এটা আছে আট হাজার টাকা, সেম ডিজাইন, শুধু কালারটা ডিফারেন্স, আট হাজার টাকা।
আট হাজার টাকায়। আচ্ছা,
স্ক্রিনশট নিয়ে ছবিটা পাঠিয়ে দিয়ে। এ পাশে সেম ডিজাইন আছে, সেম ডিজাইন, এই যে এটা সেম ডিজাইন, এটা প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
তারপর এই পাশে একটা আছে, এটা হচ্ছে ভিতরে বক্স থাক থাক থাকবে, এই এক পাশে পাল্লা, এটা হচ্ছে পাল্লা দেওয়া আছে, এখানে ডিপটাও গভীর আছে।
হুম
এটা প্রাইস আট হাজার রাখা যাবে। জি, যারা আর একটু কম রেটের চাই সিঙ্গেল, এটা সিঙ্গেল ড্রেসিং।
জি, সিঙ্গেল ড্রেসিং তিন হাজার টাকা।
জি জি, এটা তিন হাজার টাকা। জি, এগুলো হচ্ছে সুকেস, পাঁচ ফিট ছয় ফিট।
শোকেস পাঁচ ফিট ছয় ফিট।
জি, পাঁচ ফিট ছয় ফিট, তিন পাল্লা, নিচে ডয়ার পাল্লা থাকবে।
জি জি
এটা টু পার্ট, মানে এটা আলাদা বাবা ক্যারি করা যায়।
হ্যাঁ,
তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা,
এই এই দুই পিস এগুলোর প্রাইস মাত্র বারো হাজার প্রতি পিস।
মাত্র বারো হাজার টাকা। তারপরে এ পাশে আছে এটা চার পাল্লা।
চার পাল্লা, চার পাল্লা, ওই নিচের দুইটা পাল্লা, এই দুইটা ডয়ার থাকবে।
জি, এটা চার পাল্লা, এটা জি দুইটা ডয়ার এবং দুইটা পাল্লা। তো এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায় চার পাল্লা।
তারপর এটা আছে তিন পাল্লা, পনেরো হাজার টাকা,
তিন পাল্লা কত চমৎকার লাগতেছে দেখেন ভিউয়ার্স, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। তারপরে এখানে আছে two two one leather sofa আছে, এটা মাত্র বারো হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকায় লেদারের সোফা পাঁচ জনের, এক দুই তিন চার পাঁচ জন বুঝতে পারবেন।
জি, তারপর আমাদের কাছে কেউ সোফা কাম বেড চাইলে পাবেন,
আচ্ছা, দিনে সোফা রাতে খাট, যাদের প্রয়োজন নিতে পারেন।
এগুলো অ্যাভেলেবেল আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এবং আমাদের কাছে কিছু ডাইনিং আছে।
ডাইনিং টেবিল,
জি, এটা চাইলে গ্লাস,
আমি ডাইনিং এর সমুদ্রটা একটু দেখাই, ঠিক আছে?
অনেক অনেক ডাইনিং,
অনেক কালেকশন ডাইনিং এর, আট চেয়ার ছয় চেয়ার থেকে বিভিন্ন প্রাইসের ডাইনিং এখান থেকে নিতে পারবেন।
সব ডিজাইনটা পাবেন। এই ডিজাইনটা খুবই সুন্দর, এটাও দেখাই দে, ছয় চেয়ারের।
আচ্ছা, এটা কি ছয় চেয়ারের? আচ্ছা,
তো এখানে ছয় চেয়ার, আট চেয়ার, চার চেয়ার সবগুলো পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল প্রাইসে।
হিউজ কালেকশন এখানে।
তারপর এখানে মোড়া আছে, মোড়াগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল মোড়া আছে।
জি,
তারপর আমরা আর কিছু সুকেস দেখাই, এগুলো একটু দেখান। এটা তিন, এগুলো পনেরো করে রাখবো, পনেরো পনেরো হাজার।
তিন পাল্লা পনেরো করে।
জি। তারপর আমাদের কাছে সাইড বক্স আছে খাটের পাশে, এগুলো হ্যাঁ, এগুলো পঁচিশশো টাকা মাত্র।
আচ্ছা, সাইড বক্স, জি, মাত্র পঁচিশশো টাকা।
তারপর একটা রকিং চেয়ার আছে ছয় হাজার টাকা, এস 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 ছয় হাজার টাকা মাত্র।
রকিং চেয়ার ছয় হাজার টাকা।
তিনটে জায়গা আছে আট হাজার টাকা।
এই ওয়ার্ডরোবটা কত?
যারা তেঁতুল বিচি কালার হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
জি, তারপরে বুক সেলফ আছে, অনেক বড় একটা বুক সেলফ, চাইলে নিতে পারবেন।
আমি একটু দেখাই ভালো করে। বুক সেলফ
জি, এটা এটা হচ্ছে বড় সাইজ আর এটা হচ্ছে ছোট সাইজ। এগুলো ছয় হাজার করে রাখবো, ছয় হাজার।
ছয় হাজার করে।
এটা গ্লাস থাকবে। তারপর আমাদের কাছে ক্যাবিনেট গুলো পেয়ে যাবেন, সুপিস সুকেস দুটোটার কাজ ইউজ করতে পারবেন।
হুম জি,
এগুলি খুবই সুন্দর, ম্যাগনেট দেওয়া আছে। এগুলো চোদ্দ হাজার করে পড়বে।
চোদ্দ হাজার করে।
তারপর আমাদের অফিস টেবিল আছে অ্যাভেলেবেল, যারা চায় অফিস টেবিল নিতে পারবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো অফিস টেবিল।
জি, অফিস টেবিল।
আমাদের কাছে সাইজ বলবেন এবং কালার আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে অনেকগুলো মাল দেওয়া যাবে। ঠিক আছে, এটা একটা আছে, এটা আছে, এটা আছে, এ পাশে একটা আছে, এটা দেখা।
জি
এটা মাঝখানে দুটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, আর গ্লাস থাকবে তিন পাল্লা।
জি,
এটা নয় হাজার টাকা মাত্র, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
তারপরে এই পাশে একটা আছে, এটা একটু দেখান। এটা আপনার আলমিরা গ্লাস দুটোটা ইউজ করতে পারবেন। এবং ভিতরে একটু দেখান ভাইয়া, ভিতরে অনেক বড় স্পেস,
হ্যাঁ,
অনেক বড় স্পেস। এবং এখানে সামনে একটা গ্লাস থাকবে।
হুম
তারপরে এই পাশে সুকেসের কাজ করতে পারবেন, এটা আবার ওভারড্রপের কাজ করতে পারবেন, একসাথে তিন চারটা।
জি, তিন কাজ।
জি, আর এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেওয়া যাবে, কয়েকটা কালার আছে।
প্রাইস
এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে।
আমাদের কাছে অনেক মালামাল আছে, সবগুলো তো আমরা ভিডিওতে দেখাতে পারি না। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সরাসরি।
জি, এগুলো হলো ক্যাশ টেবিল না
হ্যাঁ, এগুলো সব office table, office table, পড়ার টেবিল।
office table?
জি, এগুলো আছে চার হাজার আছে, তিন হাজার আছে, পাঁচ হাজার, ছয় হাজার, বিভিন্ন এটা সাইজ অনুযায়ী।
এটা কত রাখবেন?
জি ভাইয়া, এগুলো অ্যাভেলেবেল আমাদের ডিজাইন আছে।
এগুলো হলো ডাইনিং এর সেকশন।
জি, এটা ছয় চেয়ার, এগুলো আঠারো হাজার ছয় চেয়ারে।
ছয় চেয়ার আঠারো হাজার,
তারপর আট চেয়ার আছে, এটা চব্বিশ হাজার টাকা, আট চেয়ার চব্বিশ হাজার।
আট চেয়ারের। এই পাশে আছে আট চেয়ারের,
তারপর কাঠ কালার এটা নিতে পারবেন চব্বিশ হাজার,
আট চেয়ার চব্বিশ, ছয় চেয়ার আঠারো হাজার টাকা।
আঠারো, মানে আঠারো থেকে শুরু করে।
আর একটু ডিজাইনের উপর ডিপেন্ড করবে দাম।
হ্যাঁ, যেমন এটা আছে আট চেয়ারের, এটা আছে তিরিশ হাজার টাকা। এটার ডিজাইনটা খুবই সুন্দর এবং এখানে ডিজাইন করা আছে।
জি, আচ্ছা
এটা আট চেয়ারের। তারপরে একটা আছে, এটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ডিজাইন দেখেন ভিউয়ার্স,
এটার মধ্যে ছয় চেয়ারও দেওয়া যাবে, বাইশ হাজার টাকা পড়বে ছয় চেয়ারের এই ডিজাইনের।
ছয় চেয়ার
হ্যাঁ, এই পাশে একটা আছে খুবই আনকমন, চব্বিশটা খুবই সুন্দর, দুই পাল্লা, এটা চোদ্দ হাজার টাকা পড়বে।
হুম
আপনারা যারা নিতে চান সরাসরি দোকানে চলে আসবে, কিছু ডিসকাউন্ট করে দিবে।
চোদ্দ হাজার টাকা।
অনেক মডেল আছে যেগুলো হয়তো আমরা ভিডিওতে দেখাতে পারতেছি না। এটা আছে, এটা চোদ্দ হাজার টাকা, খুবই সুন্দর।
কত চমৎকার।
তারপরে এটা আছে ষোলো হাজার টাকা।
এটা রাজকীয় ষোলো হাজার টাকায়।
জি, এটা ফুল বক্স,
এগুলা ফিটিং করার পর আসল সৌন্দর্য বোঝা যাবে। সামনেও কিন্তু লেদার থাকবে, এদিকে লেদার
ম্যাট্রেস দিয়ে রাখলে খুব সুন্দর। আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এগুলো দেখাই দিব, ফিটিং সহ দেখাই দিব।
ফিটিং সহ।
তারপর এটা আছে বারো হাজার টাকা, খুবই সুন্দর।
এটা বারো হাজার টাকায়, এটা বেশি চলে কাস্টমারের।
জি, তারপর এটা আছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এখানে অনেক মডেল একটু দেখাই দেন, আমরা পিছনে সাইডে পাশের গুলা খুবই সুন্দর, এই কাজটা একটু দেখাই দেন।
এখানে দেখেন ওনার পিছনে সাইডে বামে
মাত্র বাইশ হাজার টাকা,
ছয় হাজার টাকা থেকে শুরু করে কত পর্যন্ত আছে খাট?
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আছে। আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল ম্যাট্রেস গুলো পেয়ে যাবেন, ম্যাট্রেস জাহাজে।
ম্যাট্রিক্স পাবেন,
তারপরে এই পাশে একটা আছে, এটা খুবই সুন্দর, পিছনে জি জি পিছনে সামনে ইয়া থাকবে, এটা ষোলো হাজার টাকা এগুলি।
এটা সামনে ডিজাইন থাকবে,
তারপরে এই পাশে একটা আছে খুবই সুন্দর এবং অনেক টেকসই এই খাটগুলা, এগুলো মাত্র ষোলো হাজার টাকা।
এটাও ষোলো হাজার টাকা।
যে এটার ডিজাইনটা দেখেন, এগুলো টন দেওয়া আছে এখানে, খুবই সুন্দর। এটা কাঠের পায়া, এখানে বুট থাকবে, এটা আর্টিফিশিয়াল লেদার। পড়ার টেবিল আছে, পড়ার টেবিল গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন চার হাজার থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার এরকম।
বাচ্চাদের
বাতের র্যাক যারা চান বাতের র্যাকও পাবেন পঁচিশশো থেকে পাঁচ হাজার ছয় হাজার টাকা পর্যন্ত আছে। তারপরে পাশে আছে শু র্যাক, শু র্যাক এটা আছে চার হাজার, এটা পাঁচ হাজার।
সুরেক
শু র্যাক সব পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর এই যে বেডগুলো দেখাই দেন, জাজিম ম্যাট্রেস তুষক সব পাবে। ফাহিম ইগিন সেটিং হয় না দেরি? জি ভাইয়া, টু টু ওয়ান পাঁচ সিট, অনেকে বুঝে না টু টু ওয়ান। এই যে টু একটা, এই সিঙ্গেল একটা, এই টু একটা, তাহলে পাঁচজন বসতে পারবেন। এটা টু টু ওয়ান পাঁচ সিটের মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
এটার মধ্যে কালার আছে, আজকে একটু দেখাই দিই তিনটা কালার।
আচ্ছা,
এই যে একটা কালার, এটা বারো হাজার, যে এটা বারো হাজার টাকা।
এটা কত? বারো হাজার টাকা। নাকি এখানে আসলে দাম বাড়া দিবেন?
না না, এটা বারো হাজার টাকা। এবং এটার মধ্যে কালার থাকবে, এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে যেটা কাস্টমার অনেক চাহিদা, তো এটা বারো হাজার টাকা, এগুলি বারো হাজার টাকা।
কালার থাকবে। এই যে বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
তারপর এই বাসার একটা নতুন মডেলের আছে, এটা একটু দেখাই দেন এই মডেলটা।
এটা এটা
জি জি, এটা স্টোন দেওয়া থাকবে।
কালার
জি, এগুলো চার ইঞ্চি ফোম থাকবে, আর্টিফিশিয়াল। এগুলো হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়, খুবই উন্নত মানে। টু টু ওয়ান পাঁচ সিট, এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
এটাও ষোলো হাজার টাকা। এটা একটু দেখেন, খুবই সুন্দর কালার। এগুলো অ্যাভেলেবেল কালার আছে, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, আমরা আপনাদেরকে ছবিগুলো দিব। একটা প্রজাপতি আছে, এটা একটু দেখেন, এটা চার ইঞ্চি ফোমের। হ্যাঁ, এগুলো চার ইঞ্চি ফোম থাকবে, এটা আলগা হাতা। এবং আমাদের সোফাগুলো কিন্তু দুইজন বলি, কিন্তু এটাতে তিনজনও বসতে পারবে। এটা আমি বসার পর এখানে এখানে আরো তিনজন বসতে পারবে। তো এটা টু টু ওয়ান পাঁচ সিট, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার। এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার আছে, এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে, বুঝো একটা কালার আছে। কালার আমাদের কাছে একশোটার উপর আছে, যারা চায় অ্যাভেলেবেল নিতে পারবে। সোফা দেখায়, এটা হচ্ছে বালিশ, পাঁচটা বালিশ থাকবে এটা তো, এবং পিছনে স্টিলের ডিজাইন করা বালিশ পাঁচটা থাকবে। এগুলো আগে প্রাইস ছিল তিরিশ, এখন এগুলো ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা অ্যাভেলেবেল।
পঁচিশ হাজার টাকা।
কালার অনেকগুলো আছে, পেয়ে যাবে। জি ভাইয়া, এটা একটা আছে খুবই সুন্দর, এগুলো মাত্র পঁচিশ হাজার টাকা। ডিজাইনগুলো একটু দেখাই দেন, পঁচিশ হাজার টাকা। এগুলো প্রাইস ছিল তিরিশ, বর্তমানে পঁচিশ পঁচিশ করে দিছি, পঁচিশ হাজার টাকা। এটা একটু দেখাই দেন, পঁচিশ হাজার টাকা। আমাদের কিছু কর্নার আছে ডিজাইন করা, এগুলো দেখান। এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
কর্নার সোফা এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, তারপরে পাশে আছে পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার।
এটা কত? পঁচিশ হাজার টাকা।
জি জি। তারপরে এ পাশে বক্স সোফা আছে ভাই, এটা একটু দেখান।
বক্স সোফা
জি, এটাতে পাঁচটা বালিশ থাকবে, চার ইঞ্চি ফোম থাকবে, টু টু ওয়ান পাঁচ সিট, মাত্র ষোলো হাজার টাকা। আপনার স্টিল ফ্রেম করা, আর্টিফিশিয়াল লেদার, এক এক কালার কাপড় থাকবে এগুলি। এটা টু টু ওয়ান পাঁচ সিট, এটা আঠারো হাজার টাকা। আবার এটা আছে ষোলো হাজার টাকা, স্টোন দেওয়া।
এই যে এটা
জি, এটা স্টোনের মধ্যে, এটা ষোলো হাজার, এটা টু টু ওয়ান পাঁচ সিটের। এই যে পাশে একটা আছে প্রাইস। জি ভাইয়া, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলো দুই হাজার পঁচিশশো এরকম রেট পড়বে। আমাদের কাছে কাঠের মাপ অনুযায়ী অ্যাভেলেবেল আছে। জি ভাইয়া, এখানে প্রজাপতি টু টু ওয়ান পাঁচ সিটের। হ্যাঁ, এটা খুবই সুন্দর কালার, আনকমন কালার। এটা প্রাইস টু টু ওয়ান আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা। তারপরে পাশে আছে এটাও পিঙ্ক কালার, খুবই সুন্দর কালার, ডিজাইনটা খুবই সুন্দর, এটাও ষোলো হাজার টাকা। আপনার আপনার কর্নার স্টোন দেওয়া, এগুলো নতুন মডেলের, এবং চারটা মোড়া থাকবে ভাইয়া, এ পাশে চারটা মোড়া থাকবে। ডিজাইনটা খুবই সুন্দর। এটা তো আবার একটা কি জানেন, চাইলে ঘুমাইতে পারবে দুইজন। এটা ড্রয়িং রুমে রাখলে গেস্ট আসলে ঘুমাইতে পারবে, অথবা যারা টেলিভিশন দেখবেন শুয়ে শুয়ে টেলিভিশন দেখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে পাশে একটা আছে, এটাও আছে খুবই সুন্দর ডিজাইন, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তারপরে পাশে আছে টু টু ওয়ান বালিশ সহ থাকবে, ডিজাইনটা খুবই সুন্দর, এটাও পঁচিশ হাজার টাকা। আমাদের কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, এগুলো একটু দেখাই দেন। এটা আছে পঁচিশ হাজার। তারপরে এ পাশে আছে, তারপরে এই পাশে একটা আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে কাঠের ডিজাইন করা আছে।
এটা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা ডিজাইন করা আছে, স্টোন করা আছে।
পিছনেটা কত রাখবেন?
তারপরে এই পাশে একটা আছে বাইশ হাজার টাকা, এটা এটা বাইশ হাজার টাকা।
এটা কত? বাইশ হাজার টাকায় কর্নার
জি কর্নার, হ্যাঁ এটা আবার কিন্তু চারটা মোড়া থাকবে, এটা তো
সাইডে কিন্তু চারটা মোড়া পাবেন।
চারটা মোড়া, এটা বাইশ হাজার টাকা। আবার এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা রে।
এটা স্টোন দেওয়া থাকবে, পিছনে স্টোন আছে। জি এই ডিজাইনটাও, এটাও পঁচিশ হাজার টাকা, পিছনে স্টোন থাকবে, বালিশ থাকবে ছয়টা, একটা ডয়ার থাকবে, অ্যাভেলেবেল কালার আছে। আবার সাইজও কিন্তু অনেক বড় এগুলি, আমাদের এই পাশটা কিন্তু অনেক বড়। এটা একজন মানুষ বসে, আর পিছনে কিন্তু অনেক গ্যাপ থাকতেছে, দেখছেন ভাইয়া? এটা সাইজ সাইজ বড় আছে এগুলি। তো যারা নিতে চায় এগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এবং টি টেবিল আছে আমাদের, এই যে এটা রাউন্ড টি টেবিল, এটা আপনার টেন মিলি গ্লাস থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে কফি টেবিল থাকবে, এটা হচ্ছে দশ হাজার টাকা।
এটা কত?
এটা টেন মিলি গ্লাস, চারটা মুড়া থাকবে, দশ হাজার টাকা। এটা হচ্ছে কফি টেবিল, চারটা মুড়া থাকবে, টেন মিলি গ্লাস থাকবে, এবং এটাতে বাচ্চারা বসলেও ভাঙবে না, নষ্ট হবে না।
কফি হুম মশলা ভাঙবে না।
এখানেও বসে থাকতে পারবে দুইজন, কোনো সমস্যা হবে না। এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এবং আমাদের কর্নার কালেকশন অনেক আছে, এই যে কালার একটা একটা দেখায়, এগুলো সব কর্নার। এই যে এটা আছে, এটা আছে, যারা অফ হোয়াইট, হলুদ, যেরকম কালার চাইবেন এরকম কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। জি ভাই, এখানে কর্নার কালেকশন গুলো সবগুলো আছে। এখানের বাইরে আমাদের গোডাউনে অনেকগুলো আছে, কাস্টমাররা চাইলে আমরা এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো, কালার এবং ডিজাইন।
কালার এবং ডিজাইন।
এটা হচ্ছে কর্নার সেকশন, আলাদা আলাদা আমাদের। তো কর্নার সেকশনে অনেকগুলো কোয়ালিটি আছে, কালার আছে, চাইলে নিতে পারবে। এই কাছে এখানে একটা আছে খুবই সুন্দর বক্স সোফা, ডাবল হাতা। তো এখানে স্টিল স্টিল ডিজাইন করা আছে, কাপড়টা খুবই সুন্দর। এটা টু টু ওয়ান মাত্র আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা।
ভাইয়া এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট খাট, খুবই সুন্দর ডিজাইনটা, এবং আমাদের পালিশগুলো একটু দেখেন, খুবই সুন্দর এবং অনেক টেকসই।
ছয় ফিট সাত ফিট
এগুলি এগুলো বিশ ত্রিশ বছর গুণ পোকা ধরবে না, নষ্ট হবে না। তো এটা এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা এগুলি, ছয় ফিট সাত ফিট, এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
তারপর এটা একটা আছে ভাইয়া, এটা সামনে পিছনে লেদার দেওয়া আছে, box cut, full box, drawer আর গ্লাস থাকবে। এটা অনেকগুলো কালেকশন আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
তারপরে এ পাশে আছে ভাই, এটা হচ্ছে বারো হাজার টাকা ফুল বক্স কাট, মাত্র বারো হাজার।
ফুল বক্স কাঠ।
এটা ডয়ার গ্লাস সব পাবেন, যে মাঝখানে গ্লাস, দুই পাশে দুটা ডয়ার, ফুল বক্স। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, মাত্র বারো হাজার টাকা।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা। এটার মধ্যে জি খুবই সুন্দর এবং এটা অনেক হেভি, খুবই গর্জিয়াস। এবং এটার মধ্যে পিছনে আর একটা কালার আছে, হ্যাঁ এটাও পঁচিশ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট। ভাইয়া এটা হচ্ছে বুম লেদার বলে, হ্যাঁ খুবই সুন্দর এবং অনেক টেকসই খাটগুলা। এগুলো ছয় ফিট সাত ফিট, পিছনে লেদার, সেমি বক্স।
সামনে লেদার, পিছনে লেদার।
এইটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা অনেক লাজুকীয় খাট এগুলি। তারপরে এই পাশে আছে এটা হচ্ছে দশ হাজার টাকা, সামনে এবং পিছনে লেদার।
দশ হাজার টাকা।
জি এটা আছে বারো হাজার টাকা।
এটা বারো হাজার।
তারপর এটা আছে সাত হাজার টাকা এবং এটাও সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
তারপরে এই পাশে আছে নয় হাজার টাকা।
কত?
অনেক আমাদের আজকে খাটের কালেকশন অনেক, প্রায় তিন চারশো পিস খাট স্টক আছে। আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন এবং এই ডিজাইন এগুলো ছাড়া আরো অনেক নতুন নতুন ডিজাইন উঠে আমাদের এখানে। তারপর এটা একটা আছে বারো হাজার টাকা, খুবই সুন্দর গ্লাস টি টেবিল, ডিজাইন এবং কোয়ালিটি অনেকগুলো আছে, মাত্র চার হাজার টাকা।
এই যে বারো হাজার টাকায়। চার হাজার টাকায়।
এটাও মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
তারপর এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তারপর এটা আছে পঁচিশশো টাকা। ভাই এই টেবিলগুলো একটু দেখাই দেন, স্টক অনেক, মাল অনেক। এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে।
এবং আমাদের কাছে যারা বিয়েতে অথবা ডাইরেক্ট সবগুলো এক ডিজাইনের বেডরুম সেট নিতে চান, ওনারা আমাদের কাছে অ্যাভেলেবেল বেডরুম সেট পেয়ে যাবে। পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ দেড় লক্ষ টাকা পর্যন্ত আপনার বেডরুম সেট পাবেন।
বেডরুম
একটা বেডরুম সেটে ছয় পিস মাল থাকবে, জি সাইড বক্স সহ।
ছয় পিস
Two two one. আমাদের দোকানে কাস্টমার অনেক, তো তারপরে ভিডিও করতে হচ্ছে। এটা টু টু ওয়ান পাঁচ সিট, এটা মাত্র দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।
দশ হাজার টাকা। এটা রাখবেন কত?
এটা দশ হাজার টাকা ভাইয়া, জি পাঁচজন, টু টু ওয়ান পাঁচ জনের দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
এটা টি টেবিল, এটা দুই হাজার টাকা মাত্র। এগুলি এটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। তারপর ভাই আমাদের কাছে সুপার কাভার, বালিশ, বেডশিট সব পাবে। এটা বেডরুম সেটের আলমিরা, এগুলো অ্যাভেলেবেল কালেকশন আছে, কোয়ালিটি আছে, দেখে নিতে পারবে। জি ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া যারা প্রবাসী আছে এবং দেশের থেকে যারা আমাকে দেখতেছেন তাদেরকে জানাই আসসালামু আলাইকুম। তো যারা আমাদের সাথে আমাদের প্রোডাক্টগুলো কিনতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, মালামালগুলো ভিডিও কলে দেখে নেবেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের মালামালগুলো ভালো করে দেখবেন, ছবি দিব অথবা ভিডিও কলে দেখাই দিব। দেখানোর পর যদি যারা আসেন না, দোকান আসলে তো আপনারা সরাসরি দেখে নিয়ে গেলেন, আর যারা আসবেন না তারা আমাদের কিছু অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে আমরা এই মালগুলো প্যাকিং টেকিং করে সুন্দর করে আপনাদের জায়গায় পৌঁছাই দিব এবং এটার জন্য আমাদের কিছু অ্যাডভান্স করতে হবে, যেহেতু এগুলো বড় মাল। তো যারা প্রবাসী ভাইয়ের আছে, যারা বিদেশ থেকে অর্ডার করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন এবং ঠিকানা দিবেন, আমরা আপনাদের মাল সরাসরি পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম।